ডান কানে আজান, বাম কানে একামত দিয়ে দিবে। এইটা এক নাম্বার কাজ। এই কারণেই নারীদেরও আজান একামত শিখতে হয়। বাচ্চার জন্মগ্রহণ করছে, যদি বাচ্চা জন্মাইছে, এখন ঘরের মধ্যে যদি পুরুষ নাও থাকে, তাহলে এই আজান আর এই একামতটা মহিলারাও দিতে পারবে। মা বোনেরা একদিন শুধু মুয়াজ্জিনি করা তাদের জন্য জায়েজ আছে। এই দিন হেরা মুয়াজ্জিনি করতে পারে। মসজিদে এসে তো মুয়াজ্জিনি তাদের নাই, কিন্তু ঘরে বাচ্চা হইছে, হুজুর এর জন্য অপেক্ষা করার দরকার নাই। যত তাড়াতাড়ি কানে আল্লাহর নামের আওয়াজ দিবে, তত শয়তানের মাস থেকে বাচ্চাটা মুক্তি পেয়ে যাবে। ডান কানে আজান দিবি, বাম কানে আকামত দিবি, কারণ আজান একামত হইলে শয়তান দূরে চলে যায়। আজান একামতের আওয়াজ যত দূর যায়, শয়তান তত দূর চলে যায়। এরিয়ার ভেতরে শয়তান থাকে না। আমরা আজান দিই মাইক দিয়া, মাইক দিয়ে অনেক দূরে যায়। হযরত বেলাল যখন আজান দিত তখন মাইক ছিল না। আশ্চর্য বেলালের আজান, হযরত বেলালের আজানের কারামত হলো, হযরত বেলাল আজান দিলে হযরত বেলালের আজানের আওয়াজ ছত্রিশ মাইল দূর পর্যন্ত যেত। আর এই ছত্রিশ মাইলের সীমানার মধ্যে শয়তান থাকতো না, শয়তান দূরে চলে যেত। আজান হলে শয়তান আজানের এরিয়ার ভেতরে থাকে না, দূরে চলে যায়। তবে আজান শেষ হইলে শয়তান মশাই আবার আসে, আইসা আবার ধোকা দেওয়া শুরু করে দেয়। জন্মের সময় শয়তান পেরেশান হয়, আর শয়তান দ্বিতীয় নাম্বার পেরেশান হয় হলো যখন বান্দা আল্লাহমুখী হয়, তখন বান্দাকে আল্লাহ থেকে সরাইয়া দুনিয়ামুখী করার জন্য সে পেরেশান হয়। বান্দা যখন ইবাদতে দাঁড়ায়, শয়তানের মাথা তখন খারাপ হয়ে যায়। বান্দা যখন নামাজে দাঁড়ায়, শয়তান তখন পেরেশান হয়ে যায়।
নামাজ নষ্ট করার জন্য চেষ্টা করে, বান্দা যেন নামাজ পড়তে না পারে, এ কারণে শয়তান ঘুমন্ত মানুষের মাথার কাছে বসে বসে মন্তর পড়ে। হাদিসে আছে, মন্তর করে ফু দিতে থাকে আর মাথার মধ্যে জাদুর গিট মারতে থাকে। হাদিসে আছে তিনটা গিট মারে শয়তান। গিট মেরা সে মন্ত্র পড়ে দোয়া করতে থাকে, তোর ঘুম লম্বা হোক, শুনিস না কিন্তু আজানের আওয়াজ শুনে আবার উঠতে যাইস না, ঘুমটা লম্বা হোক, এমন মাথার কাছে বসে বসে শয়তান বলতে থাকে। এমন কি এক হাদিসে আছে, শয়তান কানের ভেতরে পেশাব করে দেয়। মানুষের কানে শয়তান পেশাব করে কেন? যেন সে আজান শুনতে না পায়। তবে আল্লাহর রাসূল আমল শিখাইছেন যে আমলগুলো করলে শয়তানের পেশাবের আসরও দূর হয়ে যায়, যে আমলগুলা করলে শয়তানের দেয়া গিট যেগুলো মারে ওগুলোও খুলে যায়, থাকে না। ঘুম থেকে জায়গা যদি কেউ আল্লাহর নাম লয় আর দোয়া করে ফেলায়, ঘুম থেকে জাগ্রত হওয়ার দোয়া যদি কেউ উচ্চারণ করে, তাহলে শয়তানের তিন গিট্টুর এক গিট্টু খুলে যায়। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম থেকে জায়গা আল্লাহর নাম লইছে, আলহামদুলিল্লাহ। ওগো আল্লাহ, এই ঘুম শেষ ঘুম আপনি বানান নাই, আমি তো ঘুমায়া মইরাই গেছিলাম, আপনি দয়া করে আবার আমারে জাগাইছেন। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা। ঘুমটা এক প্রকারের মত, এটার থেকে আমারে আপনি জাগাইছেন, আপনার শকর। ওয়া ইলাইহিন নুশুর, কবরে যেদিন ঘুমামু ওই ঘুমও শেষ ঘুম না, এরপরে আপনি আবার আমারে জাগাইবেন, আপনার কাছেই তো জায়গা আবার দাঁড়াইতে হইব। এই দোয়া যখন বান্দা পড়ে, দোয়া পড়ার সাথে সাথে বান্দার শয়তানের এক গিট খুলে যায়। এ কারণে মাদ্রাসার ভেতরে ছোট ছোট বাচ্চারা যখন ঘুম থেকে জাগে, ওস্তাদেরা ছোট ছোট বাচ্চাদেরকে দোয়া পড়াইতে থাকে, ঘুরতে থাকে আর দোয়া পড়াইতে থাকে, দোয়া পড়ো, দোয়া পড়ো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমরা আমাদের ঘরে বাচ্চাদেরকে ট্রেনিং দিই, তো ট্রেনিং দিলে যখন পড়ার অভ্যাস হয়ে যায় আর বলা লাগে না। এক সময় বাচ্চা নিজেই বলে, ডেলি বলে দেওয়া লাগে, আমি পড়ছি না। অভ্যাস হয়ে গেছে যে এখন ঘুম থেকে উঠে একাই দোয়া পড়ে। আমাদের একটা বদ অভ্যাস আছে, সেটা হলো আমরা ঘুম থেকে উঠা অজু করি না, বড়রাও করে না, ছোটরাও করে না। লাগে যেন অজু খালি নামাজের সময় করা, ইবাদতের সময় করে না। অজু অজু সব সময়ের আমল, সার্বক্ষণিক একটা আমল হলো অজু। যারা অজুর হালতে থাকে তাদের সাথে শয়তান পারে না, পবিত্র মানুষের সাথে শয়তান পারে না, অপবিত্র মানুষের লগে শয়তান বিজয় অর্জন করে। এ কারণে অজু খালি ইবাদতের আগে করবে তা না, ঘুম থেকে উঠাও আগে অজু করবে, এমনকি গোসল করতেছে গোসলের আগে অজু করবে, আগে অজু পরে গোসল। ঘুম থেকে জাগ্রত হইছে তো আগে অজু করবে। আমাদের আদত হলো আমরা মিসওয়াক কইরা ব্রাশ কইরা বাইরে হয়ে যাই। মুখ সাফ হইছে কিন্তু শয়তানের গিটটা খুলে নাই, মুখ কিন্তু সাফ হইছে, শয়তান যে জাদুর গিটটা মারছে এটা খোলে নাই। কিন্তু কেউ যদি অজু করে, ঘুম থেকে ওঠার পরে অজু করার সাথে সাথে আর একটা গিট্টু খুলে যায়, এবার ইবাদতের জন্য আরেকটু শক্তি বেড়ে যায়। আর যদি এই অজু দিয়া দুই রাকাত নামাজ পড়ে ফেলায়, তাহিয়াতুল অজু অথবা কোনো ইবাদত যদি অজু করে করে ফেলায়, আর একটা গিট খুলে যায়, এবার বান্দাটা নিরাপদ হয়ে যায়। আর যদি আমলগুলা না করে তো শয়তানের জাদুর ভেতরে আটকানো হয়, তখন তার ইবাদতের ভেতরে অলসতা বাড়তে থাকে, শয়তানের ধোকার আসর তার পড়তে থাকে। শয়তান মানুষের ইবাদতকে নষ্ট করার জন্য সব সময় কাছাকাছি অবস্থান নেয়। এই যে এখানে আমরা বসছি, এ কারণে মজলিসের সুন্নত হলো ফাঁকা জায়গা রাখবে না, ফাঁকা পাইলেই ওখানে কে বইব, ওই উনি বসে পড়বো। কিন্তু আমরা যখন নামাজে দাঁড়াই তখন শয়তান আমাদের বাম পাশে দাঁড়ায় যায়, বাম পাশে শয়তান দাঁড়ায়। কি লেগে দাঁড়ায়? নামাজ পড়ার লেগে? এ কথা কন না কেন? নামাজ পড়তে দাঁড়ায় শয়তানে? শয়তান সেজদা দিতে দাঁড়ায় না, না, সে তো সবচেয়ে অপছন্দ করে সেজদা। এই সেজদা না দিয়েই তার উপরে লানতের তক্তা। এ কারণে সেজদার সাথে তার সবচেয়ে বেশি দুশ্মনী, সেজদার সাথে নামাজির লগে তার সবচেয়ে বড় আদাওয়াতি। আশ্চর্য বিষয় হলো, সে যার কাছেই গেছে যে আল্লাহ আমারে ক্ষমা করবো কেমনে, সবাই বুদ্ধি দিছে সেজদা দাও। যেমন মুসা আলাইহিস সালামের কাছে যায় বলে আল্লাহ আমাকে মাফ করবে না, যাও আদমের কবরে একটা সেজদা দাও, আল্লাহ বলছে মাফ করে দিব। জীবিতটারে দেই নাই আর মরাটারে দিব না। শয়তান জুনায়েদ বাগদাদির কাছে গেছে। জুনায়েদ বাগদাদি কি যায় বলে, এই জুনায়েদ, আমারে কি আল্লাহ মাফ করবো না নাকি? জুনায়েদ বাগদাদি বলে, কামটা কইরা ফেলাইলেই তো হয়। কি? হ্যাঁ, কামটা কইরা ফেলাইলেই তো হয়, সেজদাটা দিয়ে দিবেন। শয়তান বলে কি জুনায়েদ, আমি তোমার মনে করছিলাম তুমি আলেম মানুষ, তোমার জ্ঞান বুদ্ধি এলেম কালাম কিছু আছে, এখন দেখি তোমারও কোনো জ্ঞান বুদ্ধি নাই। কে কয়? কি কইতেছে এই কথাটা? কারে কইতেছে? জুনায়েদ বাগদাদি রে বলতেছে, আমি জানতাম তুমি একটা আলেম মানুষ, বড় মুহাদ্দিস, মুফতি সাহেব, বুজুর্গ মানুষ, এখন দেখি তুমি আস্তে একটা জাহেল, তুমি একটা মূর্খ। কেন মানে মূর্খ কও? তুমি গায়রুল্লাহরে সেজদা দেওয়া যে শিরিক, এটাই তুমি জানো না। কি কইছে? সেজদা একমাত্র কার জন্য? জোরে আওয়াজ করে বলেন, সেজদা কার জন্য? আল্লাহ ছাড়া আর কাউরে সেজদা দেওয়া যাবে? জোরে আওয়াজ করে বলেন, যাবে? আল্লাহ ছাড়া কেউ যদি কবরে সেজদা দেয় ঈমান থাকবে না যাইব? মানুষের পায়ে যদি সেজদা দেয় ঈমান থাকবো না যাইব? গাছের মাছের যদি সেজদা দেয় ঈমান থাকবো না যাইব? কারণ সেজদা কার? সেজদা আল্লাহর জন্য, গায়রুল্লাহকে সেজদা করা শিরিক।
জুনায়েদ বাগদাদি কি বলে? হায় হায় জুনায়েদ, গায়রুল্লাহর সিজদা করা শিরক, এটা তুমি জানো না, এত বড় জাহেল তুমি। না, আমি জাহেল না, গায়রুল্লাহর সিজদা করা যাবে না, কিন্তু তোমার উপরে তো আল্লাহর হুকুমই হইল আদমরে সিজদা করা, এখনো তো ওই হুকুমটাই তুমি মানলা না। সিজদা তো আসল না, হুকুমটা হলো আসল। কারণ রোজার মাসে হালাল পানীয় পান করি নাই, কারণ নিষেধ কার? আজান দেওয়ার সাথে সাথে আর না খেয়ে বসে থাকি নাই, খাবার খেয়েছি, আদেশ কার? রাতের অন্ধকারে সেহরি করেছি, নির্দেশটা কার? সেহরি আর ইফতার মাকসাদ নাকি আল্লাহ পাকের হুকুম মানা মাকসাদ? আল্লাহর হুকুম মানা মাকসাদ। তোমার উপরে নির্দেশ তো আদম রে সেজদা করা আল্লাহর হুকুম, এটা তোমার উপরে। তার মানে তুমি আল্লাহর হুকুম মানো নাই, তুমি আল্লাহর হুকুম মানো নাই। তবে শয়তান বড় বড় আলেমদেরকে বেশি বেশি সময় দিয়ে তাদের ঈমান নষ্ট করার জন্য চেষ্টা করছে। যেমন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, ওনাকে ঘন্টার পর ঘন্টা সময় সময় দিয়া শয়তান চেষ্টা করছে মরণের আগে ওনার ঈমানটা নষ্ট করবে। শয়তান একশত দলিল দিছে, ফখরুদ্দিন রাজিকে একশো দলিল দিছে আল্লাহ নাই। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আছে না নাই? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, আল্লাহ আছে না নাই? কয়জন কয়জন আল্লাহ? বলুন আওয়াজ করে, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে আওয়াজ করে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আছে না নাই? কিন্তু শয়তান বলে আল্লাহ নাই। ফখরুদ্দিন রাজির কাছে একশো দলিল দিছে, আর ইমাম ফখরুদ্দিন রাজি একশো দলিলকে কাটছে। সাকারাতুল মউত চলছে, ঠিক এমন সময় ওনার শায়েখ, ওনার উস্তাদ ওনার ঘরের ভেতরে ঢুইকা বলে, শয়তানের লগে গল্প করে সময় নষ্ট করতেছো কেন? ওরে বলে দাও, সবকিছুর দলিল লাগে না, বিনা দলিলে আল্লাহ এক।
এই বিশ্বাসের নামই ঈমান। বলো তাকে। ফখরুদ্দিন রাজি বলে বিনা দলিলে আল্লাহ আছে, আল্লাহ এক, বাস লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করছে আর ফখরুদ্দিন রাজি
জান্নাতে চলে গেছে, মৃত্যু হয়ে গেছে।
শয়তান তিন সময় ধোঁকা দেওয়ার জন্য পেরেশান হয়ে যায়। একটা হলো জন্মের সময়, আর একটা হলো মানুষ যখন ইবাদত করে ইবাদতের সময়, আর একটা হলো মরণের সময়। আপনি আমি যখন ইবাদত করি তখন শয়তান ইবাদত নষ্ট করার জন্য দেখবেন নামাজে দাঁড়াইছেন, নামাজ পড়তেছেন, দেখবেন নামাজে দাঁড়াইলে যত বুইলা যাওয়া কথা আছে সব স্মরণ হয়, তাই না? যা যা বুইলা গেছিলেন সব মনে হয়। এই যে মনে যে হয় এগুলো কানের কাছে কে কয় জানেন? শয়তান সব স্মরণ করায় দিতে থাকে। আবার আজান হইছে যে এটা আবার ভুলায় দেয়। আধা ঘন্টা আগে আজান হইছে, একটা আজান হইছে, দেড়টায় জামাত, শয়তান ভুলায় দিছে যে আজান হইছে। অনেকক্ষণ পরে কয়, হায় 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 আজান হইছে রে, আরে ভুলে গেছিলাম রে। এই অনেকক্ষণ পরে কইছে। এই যে ভুলাইলো, কে ভুলাইলো? ওমা আনসানিহু ইল্লা শাইতান। মানুষের শয়তানে ভুলায়, আবার শয়তানে আবার অনেক গল্প স্মরণ করায়, নামাজের ভেতরে বিভিন্ন কাহিনী স্মরণ করায় দেয়। এজন্য কারোর যদি কিছু ভুলে যাওয়ার রোগ থাকে তাহলে আমি বুদ্ধি দিচ্ছি আমার বিবিরে। আমার বিবির একটা সমস্যা হলো আলমারির চাবি খুঁজে পায় না, মানে কই যে চাবি রাখছে এটা ঘর বইরা খুঁজা আর খুঁজা পাই দিতে পারে না। এদিক দিয়ে জরুরি জিনিস বাইর করতে হবে, আলমারি খুলতে হবে, মানে তোষকের নিচে খুঁজে, বালিশের নিচে খুঁজে, আলমারির উপরে খুঁজে, যত জায়গা আছে পাকের ঘর ডিক্সি ডুক্সি সব খুঁজে। একদিন এরকম সব খুঁজতেছে, তা আমার বড় মেয়ে এসে কয়, আম্মু কোমরে না রাখলে দেখো না ওখানে আছে নাকি, পরে দেখে যে মাজাই আছে। কোমরে চাবি লয়ে পুরা ঘর খুঁজছে। মাঝে মধ্যে আমি তো পুরুষরা মাঝে মাঝে খেপে যায় না, আমি আমার তো আল্লাহ কাঠ দেওয়া বানায় না, আমিও মাঝে মাঝে সেটা সেটা যাই, হ্যাঁ তোমারে কোনো কিছু দিলে তুমি রাখো কোন জায়গায়, এটা খুঁজে পাও না, এটা একটা কাজ হলো নাকি, স্মরণ রাখবা। দিছি একটা ধমক ঠিকঠাক মতো, ধমক দিলে পরে এখন চিকন বুদ্ধি তো বেশি হ্যাঁ করা কয় যে আপনি আলেম মানুষ, আমি বইলা যে আমার একটা আমল শিখাই দিলেই তো হয়, যেন স্মরণ হয়। বুদ্ধিটা তো খারাপ দিচ্ছে না। ঠিক আছে, বুদ্ধি যেহেতু চাইছে, তা আমি একদিন বুদ্ধি দিলাম, তুমি যদি কিছু ভুলে যাও তাইলে সাথে সাথে ওযু করে নামাজে দাঁড়ায় যাবে, এটা তোমার স্মরণ করার আমল। কয়েকদিন এই আমল করার পরে একদিন আমারে বলতেছে, আব্দুল্লাহ রাব্বা এটা তো আজব আমল, তুমি কেন কয় তকবীরে তাহরিমা বানতে দেরি হয়, মনে হইতে আর দেরি হয় না। তখন মনে হয় যে নামাজ ছাইড়া দিয়ে যে আগে দেখি যে মনে হইছে হেরে আসেনি জিনিসটা। হ্যাঁ, সেইটাই তো কারিশমাটা এখানে ভুলাইছে ও যেজন, স্মরণ করাইছে কে? সেজন। আসল মাকসাদ হলো আপনার আমার ইবাদত নষ্ট করে দেওয়া। শয়তানের মূল, যেমন এখানে বয়ে রয়েছেন এখন, শয়তান অনেক বুদ্ধি দিব, এ শয়তানের ওয়াজ শোনা লাগে নাকি, যা যা বাচ্চা যা বিড়ি খায়া একটু ঘুরে ঘুরে আয়গা, আস্তে করে উঠায় লয়ে যাইব। আর যারা বাইরে আছে করে কইতেছে এই আবার শুনতে হয়, ধুর থাক এনে মাইক দিয়ে তো সত্যই শোনা যাইতেছে, হুজুর কি আর মিথ্যা কথা একটা কয়, যা বলতেছে হেরাও শুনে আমরাও শুনি, বাইরেই থাকি। কিন্তু বাইরে থাকার কারণে কি হইতেছে, গুনাহ মাফ হইতেছে না, রহমত দিয়ে গোসল হইতেছে না। যেমন এখানে বসে রইছি আমরা রহমত পাইতেছি, যারা এটার বাইরে আছে তারা রহমত বঞ্চিত। আমরা এখানে বসছি তো হাদিসে আছে গাশিয়াতহুমুর রাহমা, আমাদের উপরে রহমতের বর্ষণ করতেছে কে? আল্লাহ জিকিরের মাহফিলে বসছি, রহমতের ভিতরে ঢুকছি, রহমতের ভিতরে না ঢুকলে রহমত পাওয়া যায় না। শয়তান এটাও দলিল দিছে। আমাদের পূর্বপুরুষ বড় আলেমে দ্বীন আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। আনোয়ার শাহ কাশ্মীরি কত বড় আলেম ছিল? আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলার লাগে রেডি হয়ে বলেন, ভালো ভালো কিছু খবর কই। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ এরকম একটা ব্রেন দিছিল, একবার পড়লে চল্লিশ বছর মনে থাকতো, বেশি না, মাত্র কত বছর? গোটা দেওবন্দের লাইব্রেরি ওনার মুখস্থ ছিল। উনি বলতেন দারুল উলুম দেওবন্দের কোন বই যদি উলুতে কাটে, ইঁদুরে কাটে, নষ্ট হয়ে যায়, আমাকে বলো, আমি এটা আবার পুনরায় যেমন ছিল তেমন লিখে দিব আমি। সব মুখস্থ ছিল। এটা ওনাকে বলা হতো মাকতাবাতুন আযীমাতুন হাইয়াতুন নাতিকাতুন, জিন্দা চলতি ফিরতি লাইব্রেরি ছিলেন উনি আনোয়ার শাহ কাশ্মীরি। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থে লিখেছেন শারিহুল বুখারী ওয়া তিরমিজি। তিনি বুখারীরও শরহ লিখছেন, তিরমিজিরও শরহ লিখছেন। তো বুখারীর শরহ এর ভেতরে একটা ঘটনা লিখছেন। আব্দুল্লাহ তাস্তারি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় এক বুজুর্গ ছিলেন। ওনার কাছে শয়তান এসে বলে যে আমি কি আল্লাহর রহমতের বাইরে? কি বলতেছে?
হ্যাঁ, আমি কি আল্লাহর রহমতের বাইরে নাকি? আল্লাহ না নিজে বলছে ওয়াসিআত রাহমাতি আলা কুল্লি শাই, আল্লাহর রহমত সব বস্তুর উপরে আল্লাহর রহমত আছে। আল্লাহ নিজে কইছে সব শাইয়ের উপরে আল্লাহর রহমত আছে। আমিও শাই, আমিও তো একটা বস্তুই তো, আমি আর আমি কি আল্লাহর মাখলুকের বাইরের কিছু নাকি? আমার উপরে রহমত আছে না আল্লাহ? এটা কইতেছে কি মাতব্বর না তো মাতব্বর কি কইছে বুঝছেন তো? আব্দুল্লাহ তুস্তারি উনি চিন্তা করতেছেন ভালো একটা কোরআনের দলিল দিয়ে এমনি কথাই কইতেছে। দেখবেন যত মানে ফালতু গ্রুপ আছে না, সব কোরআনের আয়াত দিয়ে দলিল দেয়, মানে হের ফালতু কামটারও কোরআন খেয়ে বাইর করে। এটাও ইবলিস শয়তানের একটা কাম। কিছু আছে গানের দলিল দেয় কোরআন শরীফ থেকে। এইরকম দুষ্ট লোক পাবেন। নামাজ না পড়ার দলিল দেয় কোরআন শরীফ দিয়ে, কয় পাঁচ ওয়াক্ত পড়া লাগবে না, কোরআন এইভাবে নাই। নাউজুবিল্লাহ, জোরে আওয়াজ করে বল। এ শয়তান এরকম দলিল দিতেছে, আমার উপরেও তো রহমত আছে। আল্লাহর রহমত কি প্রশস্ত নয়? আল্লাহর রহমত তো প্রশস্ত। আব্দুল্লাহ তুস্তারি আর কিছু কয় টয় না, উনি ঝুমবার লাগছে, কিছু বলে নাই উনি। কিন্তু আনোয়ার শাহ কাশ্মীরি বলে আব্দুল্লাহ তুস্তারি বুজুর্গ মানুষ, এ কারণে উনি কিছু বলে নাই। কিন্তু আমি যদি ওখানে থাকতাম, আনোয়ার শাহ কাশ্মীরি বলে, আমি থাকলে আমি বলতাম, মগা আল্লাহর রহমত তো প্রশস্ত ঠিক আছে, কিন্তু তোর আল্লাহর রহমতের ভিতরে ঢুকা লাগবো তো। রোজার মাসে রহমত বর্ষণ হয়, কিন্তু তোর রোজা আগে রাখতে হইব তো, তাইলে না রহমত পাবি। তাছাড়া তো তোর উপরে বর্ষিত হবে গাযাবুর রহমান, আল্লাহর রাগ আর গুসা বর্ষণ হবে। মসজিদের ভিতরে রহমত আছে, কিন্তু তোমার মসজিদে ঢুকা লাগবে তো। মাহফিলের ভিতরে গাশিয়াতুমুর রহমা, রহমত পড়তেছে ঝরতেছে, কিন্তু তুমি ঢুকতেছো না, পাইবা কেমন? রহমত নিতে হলে রহমত নিতে যাইতে হয়।